সব থেকে বড় গাড়ি নিয়ে আসছে আজকে, বাচ্চাদের গাড়ি, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় গাড়ি আর নাইন মডেল। আর এটা আবার পিছনে আসবে। এটা আগে একটু চালায় চুলায় দেখাই, তারপরে এটা ডিটেলসটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এটা কিন্তু এক বছর থেকে একেবারে বিশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, কারণ এটা দুইশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে। আর নাইন মডেল, এটা একেবারে ছোট থেকে, ধরেন ছোট বাচ্চাও যদি থাকে, ছোট বাচ্চাও এটা চালাতে পারবে। একটু কাছ থেকে দেখেন এটা ডিজাইনটা কতটা সুন্দর দেখেন। প্রথম অবস্থায় এটা কিন্তু এখানে লেখা থাকবে আর নাইন, একবারে কাছ থেকে দেখেন, দেখেন তাহলে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে আর নাইন, দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন মডেল। প্লাস এখানে কিন্তু পিছনে মডেল নাম্বারটাও লেখা থাকবে আপনার ওয়ান ডাবল এইট। এখানে কিন্তু আপনার L E D light, shaping L E D light করা আছে দুই পাশে। আমি দামটা বলে দিব, এটাতে কি কি আছে আমি আপনাকে দেখাই। সিটটা দেখেন কত সুন্দর একটু ডিজাইন করা, আর্টিফিশিয়াল লেদার সিট যেটারে বলা হয়। আর এখানে কিন্তু দেখেন কার্বন করা আছে। অরিজিনাল বাইকে যেরকম আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা যাবে কিন্তু এই কার্বন করতে, আমাদের এই বাইকটা কিন্তু কার্বন করা আছে। প্লাস এখানে কিন্তু ডিজিটাল মিটার দেওয়া আছে, এই যেখানে দেখেন মিটার শো করা আছে। প্লাস এখানে কিন্তু U S B pen drive, horn, Bluetooth যা দরকার সব আছে। কাটা ঘুরবে, এই দেখেন কাটা ঘুরবে, ঠিক আছে, একেবারে অরিজিনাল গাড়ির মতো কাটা ঘুরবে। এবং কালারটা হলো মাস্টার পেন্টিং কালার বলা হয় যেটাকে, যে কালারটা নষ্ট হয় না, মাস্টার পেন্টিং এটা, ঠিক আছে। আবার সাইড থেকে দেখেন এখানে কিন্তু সিলভার কালারের ডিজাইন করা আছে, এখান থেকে কিন্তু গাড়ির শব্দটা বের হয়, গান বাজনা শুনতে পারবেন, আবার হরেন বাজবে। আর সামনের ডিজাইনটা দেখেন, এখানেও কিন্তু বডিতে কিন্তু ডিজাইন করা এলইডি লাইট আছে, আমি একটু দেখাই দেখেন, ঠিক আছে। আর এটাতে কিন্তু সামনেও এলইডি লাইট আছে দেখেন। আর একটা চাকায় কিন্তু আপনার অনায়াসে একশোটা এলইডি লাইট আছে, এক চাকায় দুই পাশে একশো এলইডি লাইট আছে। এবং কি চাকার লাইটগুলো কিন্তু আপনারা দিনের বেলা জ্বালাতে পারবেন, রাতের বেলা কিন্তু বন্ধ করতে পারবেন, ঠিক আছে। এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণটা হাতে পিক আপ সিস্টেম, এই যে অরিজিনাল বাইকের মতো পিক আপ দিলে সামনে যাবে, পিক আপ দিলে আবার পিছনে আসবে। প্লাস এটা কিন্তু পায়ে ব্রেক আছে, এই যেটা হলো ব্রেক গাড়ি থামানোর জন্য। সাপোর্ট চাকা আছে। অনেকে বলতে পারেন ভাই এত বড় গাড়িতে সাপোর্ট চাকা দিছে কেন, এটা দরকার না পড়লে আপনি খুলে দিতে পারবেন, কারণ অনেকে শখ করে যে আমার বাচ্চা ছোট কিন্তু আমি গাড়ি কিনবো বড়, ঠিক আছে। এই যে এখানে পাঁচটা নাট আছে, পাঁচটা নাট খুলে দিলেই কিন্তু আপনার বাচ্চা দুই চাকা হিসাবে চালাতে পারবে। এটা সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় গাড়ি বাচ্চাদের। এবং চাকাগুলো ঘুরলে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর এটার ভিতরে ব্যাটারি আছে আপনার বারো ভোল্টের একটা ব্যাটারি, তিন ঘন্টা চার্জ দিলে আপনার বাচ্চা অনায়াসে, যদি এক বাচ্চা চালায় তিন ঘন্টার উপরে চালাতে পারবে, যদি দুই বাচ্চা চালায় তাহলে দুই থেকে আড়াই ঘন্টা চলবে। আর এই যে এখানে দেখেন চার্জিং পোর্ট দেওয়া আছে, ঠিক আছে, সাথে চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব।
আর এটা যারা নিতে চান ভিডিও দেখে যে ভাই আমি আমার বাচ্চার জন্য এটা নিতে চাই, আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিই। একেবারে এই প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। অর্ডার করার সিস্টেমটা হলো আপনারা যা স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, ফেস টু ফেস কথা বলবেন, কথা বলে দেখে শুনে অর্ডার করবেন। প্রোডাক্ট নিয়ে আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আমাদের নিজস্ব ডেলিভারি লোক যায় বাড়িতে দিয়ে আসবে, সব কিছু সিস্টেম দেখাই দিয়ে আসবে, কিভাবে চালাবে, চার্জ দিবে, সব দেখাই দিয়ে বাড়ির থেকে পেমেন্ট দিবেন। যারা ঢাকার বাইরে নিতে যান একই সিস্টেমে আমরা ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছে এটার মাত্র আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকে আছে যে ভাই আমি দোকানে এসে দেখে শুনে নিব, সেই ক্ষেত্রে চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস, সাইনবোর্ডের উপরে লেখাই থাকবে এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। আর অবশ্যই যারা প্রোডাক্টটা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।